আসসালামু আলাইকুম, welcome to college admission course. তো আজকের ভিডিওতে আমরা মূলত তোমার Notre Dame college, Saint Joseph college এবং হলিক্রস কলেজের তোমার মূলত ভর্তি পরীক্ষার সময়, আসন, আবেদন যোগ্যতা এবং পরীক্ষার বিষয় নিয়ে কথা বলবো। তো ফর্মালি ভিডিওটি শুরু করার আগে তোমাদের কিছু প্রশ্নের উত্তর আমি দিয়ে নিই। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করছো বা করবে আমি জানি, তার কারণ হচ্ছে তোমরা ম্যাক্সিমাম প্ল্যাটফর্মই বা ম্যাক্সিমাম তোমাদের বিভিন্ন ভাইয়া থাকবে যারা তোমাদেরকে একদম ফ্রিতে কলেজ অ্যাডমিশন কোর্সটা প্রোভাইড করবে। এটা তারা এজন্যই করবে যেন তোমরা পরবর্তীতে এইচএসসিতে তাদের থেকে কোর্সটা পারচেস করো। হ্যাঁ, তো এটা খারাপ কিছু না, দোষের কিছু না। তো তারা হচ্ছে তোমাদের ফ্রিতে যেহেতু সার্ভিস দিচ্ছে, অবশ্যই তারা ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবে। কিন্তু আমি তোমাদের প্রশ্নের উত্তর দিচ্ছি যে কেন আমাদের কোর্সটা পেইড, কেন আমাদের কোর্সটা ফ্রি না। প্রথমত তোমার আমাদের কোর্সের ফিচার নিয়ে আমরা পরে তোমাদেরকে ডিসক্রাইব করছি যে আমাদের কোর্সের ফিচারে কি কি ভিন্নতা আছে অন্যান্য কোর্স থেকে, অন্যান্য কোর্স থেকে আমরা কি তোমাদেরকে এক্সট্রা দিচ্ছি যে আমরা কোর্সটা তোমার পেইড রাখছি। তো তোমার প্রশ্নের প্রথম অ্যান্সার হচ্ছে, আমি তোমাদের এসএসসিতে তোমার ফ্রি গাইডলাইন দিয়েছি, ফ্রি সাজেশনস প্রোভাইড করেছি, ফ্রি ক্লাস দিয়েছি। তো তোমরা যখন আমাকে ক্লাস নেওয়ার জন্য রিকোয়েস্ট করতা, অ্যাটলিস্ট 50 থেকে 60 জন বলতা যে ভাইয়া ক্লাস কখন নেবেন, ক্লাস কখন নেবেন। কিন্তু যখন দেখা যেত আমরা তোমাদের জন্য ক্লাস নিচ্ছি, তখন লাইভে থাকছো 5 থেকে 6 জন। তো প্রথমত বাঙালি ফ্রি জিনিসের মূল্য দিতে জানে না। তুমি যখন একটা কোর্স ফ্রিতে করবা তখন তোমার ওই ধরনের রেসপন্সিবিলিটি কাজ করবে না, ফ্রিতে দিচ্ছে একটু দেখি একটু দেখি না এরকম কাজ করবে। কিন্তু তুমি যখন আমার কাছ থেকে টাকা দিয়ে কোর্সটা কিনবা তখন তোমার মাথায় এটা থাকবে যে আমি আমার বাবা মার একটা কষ্টের টাকা আমি এই কোর্সটার পিছনে ব্যয় করেছি, তাই কোর্সটা যেন আমি সর্বোচ্চ ইউটিলাইজ করতে পারি বা সর্বোচ্চ ব্যবহার করতে পারি, এই মেন্টালিটিটা তখন তোমাদের থাকবে। তখন তুমি কোর্সের প্রপার ভ্যালুটা তখন তুমি দিতে পারবা বা কোর্স থেকে তুমি সর্বোচ্চ বেনিফিটেড হতে পারবা। তাই আমরা কোর্সটা পেইড রেখেছি। দ্বিতীয়ত, আমাদের কোর্সে আমরা যদি ফিচার্সটা বলি, আমরা কলেজ অ্যাডমিশন কোর্সে হচ্ছে 15টার মতো তোমার ইম্পর্টেন্ট ক্লাস রেখেছি। অর্থাৎ তোমার পুরা বই পড়ায় দিব না, যতটুক তোমার বিগত বছরগুলোতে কোয়েশ্চেন এসেছে সেটার উপর ভিত্তি করে একদম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ক্লাসগুলো দিয়ে দিব। শুধু ক্লাসগুলোই দিব না, তোমাদের এই কোর্সটা থাকবে গাইডলাইন এবং ক্লাসের একটা কম্বিনেশন। অর্থাৎ তুমি যখন ইংলিশ পড়বা তখন প্রথমে একটা গাইডলাইন ভিডিও তোমার সামনে পাবা যে ইংলিশ গাইডলাইন অ্যান্ড রোডম্যাপ, অর্থাৎ English full preparation guideline and roadmap. অর্থাৎ ইংলিশ প্রিপারেশন তুমি কিভাবে নেবে, কোন সময় নেবে, এত কম সময়ের মধ্যে ইংলিশ কতদিন তুমি কমপ্লিট করবে, কোন সময় কি কমপ্লিট করবে, এটা একটা কমপ্লিট রোডম্যাপ আমি দিয়ে দিব। যেভাবে রোডম্যাপ তোমাদের প্রতিটা পরীক্ষার আগে আমি দিয়ে দিয়েছিলাম মাস্টার প্ল্যানে, যে কয় তারিখে কোন বিষয়টা কোন চ্যাপ্টারটা তুমি কমপ্লিট করবে, সেমভাবে এখানেও তুমি একই ধরনের সার্ভিস পাবা, যে আমরা বলে দিব যে ইংলিশ, বাংলা, আইসিটি এবং জিকে এবং তোমার হচ্ছে অ্যাকাউন্টিং কোন সাবজেক্টটা কতটুকু সময়ের মধ্যে শেষ করতে হবে এবং কোন সাবজেক্টটার কোন কোন টপিকগুলো তুমি কভার করবা, কোন কোন টপিকগুলো তুমি কুইক রিভাইজ দিবা। হ্যাঁ, কারণ তোমার হাতে সময় কিন্তু 1 থেকে 1.5 মাসের মধ্যে। তো 1 থেকে 1.5 মাসের মধ্যে তোমার অবশ্যই সব কিছু পড়া পসিবল না, তাই কোথা থেকে তোমার পড়তে হবে, কিভাবে পড়তে হবে সেটার কমপ্লিট গাইডলাইন অ্যান্ড ক্লাস আমাদের এখানে তুমি পেয়ে যাচ্ছ। তারপরে যেই ব্যাপারটা আমরা মনে করি যে আমাদের ইউনিক, আমরা ইউনিক তোমাদের প্রোভাইড করছি, সেটা হচ্ছে তোমাদের জন্য আমাদের 5+ ভাইভা সেশন থাকবে। তো নটরডেম কলেজ কিন্তু একমাত্র কলেজ, বা আমাদের যে মিশনারির যে কলেজগুলো আছে একমাত্র কলেজ যেখানে তোমার ভাইভার জন্য প্রিপারেশন নিয়ে যাওয়া লাগবে। Notre Dame college admission preparation যারা নিচ্ছ তারা কিন্তু এখন থেকেই সে অ্যাডমিশনের ফিল পাবা, জবের ফিলও পাবা। কারণ জব প্রিপারেশন বলো বা অ্যাডমিশন প্রিপারেশন বলো, সব ক্ষেত্রেই কিন্তু তোমার রিটেনও থাকে, ভাইভাও থাকে। অ্যাডমিশন টাইমে কেন এত স্টুডেন্ট বাদ হয়ে যায়? কারণ কম সময়ে বেশি অ্যান্সার করতে হয়, অ্যাকুরেটভাবে অ্যান্সার করতে হয়। সেমভাবে নটরডেম কলেজ অথরিটিও সেম ফিলটা তোমাদেরকে দিচ্ছে যে সময় কম থাকবে, অ্যান্সার বেশি করতে হবে এবং অ্যাকুরেটলি অ্যান্সার করতে হবে। শুধু রিটেন দিলে চলবে না, তোমার ভাইভাও নেবে। অর্থাৎ তোমার এখন থেকেই তোমার যে কমিউনিকেশনস যে স্কিলটা, সেটা কিন্তু তুমি এই নটরডেম কলেজের ভাইভা বোর্ড থেকে তুমি আস্তে আস্তে ফেস করতে থাকবে। তো তোমরা যেন ভাইভাতে ঠিকঠাক মতো তোমাদের স্বাচ্ছন্দ্য মতো তোমরা যেন উত্তর দিতে পারো, ঠিকঠাক উত্তর দিতে পারো, সেটার জন্য তোমাদের 5+ ভাইভা সেশন আমরা রাখছি। প্লাস তোমরা যেন এক্সাম হলের যে ফিলটা পাও, যে কম সময়ে বেশি অ্যান্সার করার যে তোমার দক্ষতাটা, এই দক্ষতা যেন ঠিকঠাক মতো অর্জন করতে পারো, সেজন্য তোমাদেরকে আমাদের এক্সাম সেশনের ব্যবস্থা থাকবে। অর্থাৎ তোমাদের জুমের মাধ্যমে আমরা একটা নির্দিষ্ট টাইমে তোমাদের পরীক্ষা নিব, একদম কলেজে যেরকমভাবে পরীক্ষা দেয় ওইরকম একটা ডেমো এক্সাম নিব। এতে করে হবে কি, তোমরা নিজেদেরকে আগেই যাচাই করার একটা সুযোগ দিতে পারবে। হ্যাঁ, তো এই গেল আমাদের কোর্স ফিচার। এখন আমরা মূলত ফর্মাল ভিডিওতে চলে যাই। প্রথমত আসি হচ্ছে সার্কুলার নিয়ে। তো গত বছর তোমাদের সার্কুলার দিয়েছিল মেতে, হ্যাঁ, মে 4 তারিখে সার্কুলার দিয়েছিল। তো এই বছর তোমাদের একটু টাইমটা ডিফারেন্ট হতে পারে, তার কারণ তোমাদের ব্যবহারিক পরীক্ষা শেষ হবে 19 তারিখে। হ্যাঁ, ব্যবহারিক পরীক্ষা শেষ হবে 19 তারিখে। তো ব্যবহারিক পরীক্ষা 19 তারিখে শেষ হলে তোমাদের ঈদ কিন্তু 5ই জুন। তো আশা করা যাচ্ছে তোমাদের ঈদের আগেই তোমার সার্কুলারটা দিয়ে দিবে। সার্কুলারে দেওয়ার পরে মূলত তোমার 1 থেকে 1.5 মাস হাতে টাইম পাবা প্রিপারেশন নেওয়ার জন্য। হ্যাঁ, তো তোমার এই হচ্ছে মূলত তোমার টাইম লাইন, তোমার হাতে 1 থেকে 1.5 মাসের মতো সময় থাকবে। তো 1 থেকে 1.5 মাসে কীভাবে প্রিপারেশন নিবা এটা পরবর্তী ভিডিওগুলোতে স্টেপ বাই স্টেপ একদম আলোচনা করে দিবে। তারপরে আসে আবেদন যোগ্যতা। তো আর্টসের আবেদন যোগ্যতা হচ্ছে তোমার ন্যূনতম জিপিএ 3 থাকতে হবে, ন্যূনতম 3 জিপিএ থাকতে হবে, এবং কমার্সের আবেদন যোগ্যতা হচ্ছে ন্যূনতম জিপিএ 4 থাকতে হবে। এবং আমাদের কোর্সটা কিন্তু মেইনলি আর্টস এবং কমার্সের, কারণ সায়েন্স নিয়ে কাজ করার বহু প্ল্যাটফর্ম তুমি বাংলাদেশে অ্যাভেলেবেল পাবা, কিন্তু আর্টস এবং কমার্স নিয়ে কাজ করার প্ল্যাটফর্ম নেই বললেই চলে, বা থাকলেও তারা প্রপার ওইভাবে মানে তাদের যে মার্কেটের যে সার্ভিস আছে সেটা আমার কাছে এনাফ মনে হয়নি, তাই আমি তোমাদের জন্য এই কোর্সটি নিয়ে এসেছি। আচ্ছা, তারপরে দেখো বিভাগ পরিবর্তন। হ্যাঁ, তো যারা হচ্ছে সায়েন্স থেকে কমার্সে বা সায়েন্স থেকে আর্টসে শিফট করতে চাও, তো এখনই হাই টাইম তোমরা ডিসিশন নিয়ে নাও, কারণ সবার জন্য সায়েন্স না, সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পৃথিবীতে আসেনি। হ্যাঁ, তো যারা ম্যাথে দুর্বল, যারা সায়েন্স থেকে কমার্সে বা আর্টসে শিফট করতে চাচ্ছ, it's high time যে তোমরা শিফট করে ফেলো, এবং শিফট করার মাধ্যমটা যেন অবশ্যই ভালো কোনো কলেজ হয়, সেটা যদি নটরডেম হয়, সেটা যদি সেন্ট জোসেফ হয়, সেটা যদি হলিক্রস হয়, তাহলে তো কোনো কথাই নেই। হ্যাঁ, তো সায়েন্স থেকে যারা কমার্সে শিফট করতে চাচ্ছ তাদের ন্যূনতম আবেদন যোগ্যতা হচ্ছে 4.50, জিপিএ 4.50। আর সায়েন্স বা কমার্স থেকে যারা হচ্ছে আর্টসে শিফট হতে যাচ্ছ তাদের ন্যূনতম আবেদন যোগ্যতা হচ্ছে 3.50। হ্যাঁ, তো এই গেল আবেদন যোগ্যতা। এখন আমরা সেকেন্ড পয়েন্টে আসি, সেটা হচ্ছে আসন সংখ্যা। তো বাংলাদেশের মধ্যে কমার্সের আমার কেন জানি মনে হয় সবথেকে বেশি আসন সংখ্যা হচ্ছে নটরডেমে। 760টা সিট আমাদের থেকে, আমাদের সময় থেকে টিল now 760টা সিট কিন্তু তোমাদের জন্য বরাদ্দ। হ্যাঁ, এবং এটা অবশ্যই তোমার লেভেল প্লেয়িং একটা ফিল্ড, তোমার এক্সামে ভালো করতে হবে এবং জিপিএতে অবশ্যই তোমার মার্ক আছে, জিপিএর মার্কও একটা ফ্যাক্ট, কিন্তু তোমার মেইন ফ্যাক্ট হচ্ছে এক্সামে তুমি কত ভালো করছো, কারণ জিপিএ 5 পাইনি এমন অনেকে নটরডেম কলেজে পড়ছে, কিন্তু তার মানে এই না যে জিপিএ 5 ম্যাটার না, তুমি জিপিএ 5 না পেয়েও নটরডেম কলেজে অনেকেই পড়াশোনা করছে, কারণ তারা লিখিত এক্সাম ভালো দিয়েছিল, তারা ভাইবা প্রিপারেশন ভালো দিয়েছিল। তো মেইন এখানে তোমার স্কিল দেখানোর জায়গা হচ্ছে তোমার পরীক্ষার হল এবং ভাইভা বোর্ড। এই দুই জায়গায় যদি তুমি ভালো মতো নিজের স্কিলটা, নিজের বেসিকটা শো করতে পারো, তাহলে নটরডেম কলেজ তোমার জন্যই। দেখো, কমার্স থেকে তোমার আসন সংখ্যা হচ্ছে 760 এবং আর্টস থেকে 410। তো তোমার মনে হতে পারে আর্টসের সিট কম, কিন্তু অ্যাকচুয়ালি কম না, কারণ বাংলাদেশের তোমার মেইনলি আর্টসের স্টুডেন্টের রেশিও যদি চিন্তা করো, সেই হিসেবে আর্টসের সিট কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে আছে। হ্যাঁ, এখন আসি পরীক্ষার বিষয়। বিগত বছরগুলোতে আমাদের সময়টাতে গ্রুপ সাবজেক্টগুলোর উপর কিন্তু ভালো একটা মার্ক ছিল, হ্যাঁ, কিন্তু রিসেন্ট বছরগুলোতে নটরডেম কলেজ কিন্তু তার পরীক্ষা পদ্ধতিতে পরিবর্তন এনেছে। এখন মূলত জব প্রিপারেশন যেরকম বা অ্যাডমিশনে তোমার যেই ভর্তি যে তোমার ক্রাইটেরিয়া যেরকম, এক্স্যাক্টলি নটরডেম কলেজও ওইভাবেই ফিল্টার করে স্টুডেন্ট নিচ্ছে। বাংলা, ইংলিশ, আইসিটি, জিকে এই চারটা হচ্ছে তোমার কমন সাবজেক্ট আর্টসের জন্য, কমার্সের জন্য। আর কমার্সের জন্য এক্সট্রা একটা সাবজেক্ট পড়তে হবে, সেটা হচ্ছে অ্যাকাউন্টিং। তো বাংলা, ইংলিশ, আইসিটি, জিকে এই চারটা সাবজেক্ট তোমার যদি প্রপারলি আয়ত্তে থাকে, তোমার Notre Dame college, Saint Joseph college বা হলিক্রস কলেজে তোমার চান্স নিশ্চিত বলা চলে। হ্যাঁ, তো তোমার বাংলা, ইংলিশ, আইসিটি এবং জিকে তুমি কোথা থেকে পড়বে, কিভাবে পড়বে, এটা ইন ডিটেলস গাইডলাইন পরবর্তী যে ভিডিওগুলো থাকবে গাইডলাইন প্লাস ক্লাস সেগুলোতে পেয়ে যাবে। এই ভিডিওটা সবার জন্য ওপেন থাকবে, সবার জন্য ফ্রি থাকবে। যদিও এটা কোর্সের একটা পার্ট, এটা হচ্ছে আমাদের ইন্ট্রোডাক্টরি ভিডিও আমাদের কোর্সের। তো পরবর্তী ভিডিওগুলোতে আমরা ইন ডেপথ আলোচনা করব বা ইন ডেপথ জানবো যে আমার কোন সাবজেক্টের কতটুক সময় ধরে প্রিপারেশন নেওয়া উচিত, কিভাবে প্রিপারেশন নিব, কোন কোন টপিক থেকে প্রিপারেশন নিব এবং নেসেসারি যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো আমরা কমপ্লিট করব। তো সবার জন্য শুভকামনা। যারা কলেজ অ্যাডমিশনের প্রিপারেশন নিতে চাও বা নিচ্ছ, এখনই high time college admission preparation নেওয়া শুরু করে দাও, কারণ কিছুদিন পরেই তোমাদের হচ্ছে এক্সাম শেষ এবং প্র্যাকটিক্যাল এক্সাম শেষ হওয়ার পরপরই কিন্তু যারা আগে থেকে প্রিপারেশন নেওয়া শুরু করবে তারাই কিন্তু এই রেসে বা এই যুদ্ধে এগিয়ে থাকবে। আর নটরডেম কলেজ বা মিশনারিজ কলেজগুলো কেন এত ইম্পর্টেন্ট সেটা উত্তর আমার দেওয়ার দরকার নেই, সেটার উত্তর তোমরা অ্যাডমিশনের যে যুদ্ধগুলো আছে সেখানে কতজন নটরডেমের স্টুডেন্ট বা কতজন তোমার সেন্ট জোসেফের স্টুডেন্ট সেটা যদি একটু তোমরা জাস্ট ইন অন ক্যাম্পাস যে তুমি একটু জিজ্ঞেস করে আসো, আমার কথা বিশ্বাস না করে তুমি অন ক্যাম্পাস যে জিজ্ঞেস করে আসো যে ভাইয়া আপনাদের ক্লাসে কি নটরডেমের কয়জন আছে বলেন তো, তো দেখবা তারা বলে দিবে। হ্যাঁ, তো নটরডেম কলেজ কেন ইউনিক, কেন আলাদা সে সম্পর্কেও বিস্তারিত আলাদা ভিডিও থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই এখন থেকেই মানসিকভাবে প্রস্তুতি নাও তোমার কলেজ অ্যাডমিশনের জন্য। তো সবার জন্য বেস্ট অফ লাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।